দীর্ঘ দেড় যুগ পর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে প্রবেশ করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. সোমবার দুপুরের পর তিনি কার্যালয়ে পৌঁছান। এ উপলক্ষে দলীয় কার্যালয় ও আশপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। জানা গেছে, সোমবার দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে কার্যালয়ের মূল ফটক বন্ধ রাখা হয়েছে। সীমিত পরিসরে বিএনপির সিনিয়র নেতারা কেন্দ্রীয় কার্যালয়ে প্রবেশ করেন। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের হাজারো নেতাকর্মী জড়ো হন। Tarique Rahman এর আগমনকে কেন্দ্র করে বর্ণিল সাজে সাজানো হয়েছে দলীয় কার্যালয়। তাকে স্বাগত জানিয়ে বিএনপির কেন্দ্রীয় দপ্তরের কর্মকর্তারা ফুলেল শুভেচ্ছা জানান।
প্রিয় প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা যদি এক মিনিট, আমরা যদি এইখানে আজকে যেহেতু আমাদের এখানে কোনো অনুষ্ঠান নেই, সেই জন্য আমরা যদি এক মিনিট এক মিনিট চুপ করতে হবে, চুপ করতে হবে। আমরা যদি এখন এই রাস্তাটা বন্ধ করে রাখি তাহলে সাধারণ মানুষের চলাচলের অসুবিধা হবে। যেহেতু আমাদের আজকে এখানে কোনো কর্মসূচি নেই, সেই জন্য আমরা চেষ্টা করি যত দ্রুত সম্ভব রাস্তাটাকে খুলে দেওয়ার জন্য, যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে স্বাভাবিকভাবে। ইনশাল্লাহ আপনাদের সাথে কর্মসূচি যখন দিব, ইনশাল্লাহ আপনাদের সামনে তখন বক্তব্য রাখবো। সকলে দোয়া করবেন, ইনশাল্লাহ আমিও দোয়া করি, সকলে ভালো থাকেন। আর একটি কথা, আমাদের যার যতটুকু অবস্থান আছে সেখান থেকে আসুন, আমরা আমাদের দেশটাকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করি। যার যতটুকু, যার পক্ষে যতটুকু সম্ভব আমরা সচেষ্ট হই দেশের জন্য। কোথাও যদি রাস্তায় একটি কাগজ পড়ে থাকে, ময়লা হয়ে থাকে, দরকার হলে সেটাকে আমরা সরিয়ে দিব। এইভাবে ছোট ছোট করে কাজ করার মাধ্যমে আমরা দেশটাকে গড়ে তুলে আসুন। আর এখন আমি সকলকে অনুরোধ করব, দ্রুত আমরা রাস্তাটাকে খালি করে দেই, যাতে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন, দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
তারেক জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তারেক জিয়া এগিয়ে চলো, ভয় নয়, তারেক জিয়া ভয় নয়, রাজপথ ছাড়ি নয়।
Tarique Rahman, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা সবাই তারেক সেনা, আমরা সবাই তারেক সেনা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। ওই নেতা আছে, ওই সকল নেতা আছে, ওই সেই নেতা Tarique Rahman, Tarique Rahman, বাংলাদেশের প্রাণ Tarique Rahman, বাংলাদেশের প্রাণ, গণতন্ত্রের প্রাণ। Tarique Rahman এসেছে, বাংলাদেশ আসছে। Tarique Rahman এসেছে, বাংলাদেশ আসছে। Tarique Rahman এসেছে, বাংলাদেশ আসছে। বাংলাদেশের প্রাণ Tarique Rahman, বাংলাদেশের প্রাণ Tarique Rahman. ওই নেতা আছে, সবাইকে জোরে জোরে বলতে হবে নেতা আছে, আকাশ বাতাস কাঁপিয়ে বলতে হবে নেতা আছে। আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে নেতা আছে। ওই সেই নেতা Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।